ও মা, দেখতে দেখতে বড্ড বেলা হয়ে গেছে। আমার লখাই যে কোথায় গেছে সকাল থেকে খুঁজতেছি, খুঁজেই পাচ্ছি না। ওগো চম্পকের লোক, তোমরা আমার কেউ লখাইকে দেখেছো? এ কি, আমার লখাইয়ের কথা কেউ বলতে পারছি না। না না, অপেক্ষা করে দেখি কখন আমার লখাই আমার কাছে ছুটে আসে।
কি ননদি
কে
শুন গো দিদি তোমার পুত্রের ব্যবহার।
কি এ কি বৌদি?
শুন গো দিদি তোমার পুত্রের ব্যবহার।
বৌদি, আমার পুত্রের ব্যবহার আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওগো দিদি, আমার কথা তুমি বুঝতে পারছো না দিদি?
এমন কি হয়েছে আমার পুত্রের? না না বৌদি।
হয়ে গিয়েছিলাম দিদি সরোবরে, লান্ড ভণ্ড করিল বরে গো।
বৌদি, ছি বৌদি ছি,
গিয়েছিলাম দিদি সরোবরে, লান্ড ভণ্ড করিল বরে গো।
চুপ কর বৌদি।
ও দিদি গো শোনো দিদি তোমার পুত্রের ব্যবহার।
বৌদি
হ্যাঁ দিদি, গিয়েছিলাম দিদি সরোবরে, লান্ড ভণ্ড করিল বলে। দিদি গো শোনো দিদি তোমার পুত্রের ব্যবহার।
চুপ কর বৌদি। ছি বৌদি ছি, তুমি ভুল করে হয়তো এসে গেছো আমার কাছে। তুমি জানো আমার লখাই ছলাই বলাই ভুল করতে পারে, কিন্তু আমি তো কখনো বিশ্বাস করতে পারি না যে আমার লখাই এ কাজ করে। তাই আমি কি বলি জানো, আজি কারি বা ছেলে তো কইরাছে বল, মিথ্যাই উঠাইস মোর শিশুর ছল।
দিদি
কারি বা ছেলে তো কইরাছে বল, মিথ্যাই উঠাইস মোর শিশুর ছল। কি বৌদি গো, শিশু বাছার মরে না উঠাইস কলঙ্ক।
কি বলছো দিদি?
হ্যাঁ বৌদি। বৌদি, কার বা ছেলে তোমায় করেছে বল, মিথ্যায় উঠাও মোর শিশুর ছল। কি বৌদি গো, শিশু বাচ্চার তুমি না উঠাও কলঙ্ক। এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
কি বলছো দিদি?
হ্যাঁ বৌদি।
হয়ে গিয়েছিলাম দিদি সরোবরে, কালো সব গিল বরে গো। গিয়েছিলাম দিদি সরোবরে, কালো ভাঙিল মোরে গো।
বৌদি,
ও দিদি গো, ত্রিজগতে মোর উঠাইল কলঙ্ক।
এ কি বলছো বৌদি?
হ্যাঁ দিদি, গিয়েছিলাম সরোবরে, কলস ভাঙিল মোরে। দিদি গো, ত্রিজগতে উঠাইল কলঙ্ক দিদি।
বৌদি, তোমার কলসি ভেঙেছে আমার সন্তান। আচ্ছা বলো তো, কিসের কলসি ভেঙেছে?
মাটির ছিল দিদি।
বাবা, সামান্য একটা মাটির কলসি ভেঙেছে বলে তুমি চম্পলা থেকে চম্পকে ছুটে এসেছো। আমি এই চম্পকের বুকে দাঁড়িয়ে বৌদি তোমার যে ক্ষতিপূরণ দিতে রাজি আছি। তাই আমি কি বলি জানো, আজি ভাঙ্গিছে বৌদি তোর মাটির কলসা, লইয়া যা মোর পিতলের কলসা।
দিদি,
ভাঙ্গিছে বৌদি তোর মাটির কলসা, লইয়া যা মোর পিতলের কলসা। কি বৌদি গো, তবু বাছার মোর না উঠাইস কলঙ্ক।
কি বলছো দিদি?
হ্যাঁ বৌদি, বৌদি ভেঙ্গেছে বৌদি তোমার মাটির কলসি, লইয়া যাও আমার পিতলের কলসি। কি বৌদি গো, তবু বাচ্চার তুমি না উঠাও কলঙ্ক।
ওগো দিদি, তোমাদের বাড়িতে আমি পিতলে কলেজ শাড়িতে আসিনি দিদি।
হ্যাঁ বৌদি, তবে কিসের জন্য এসেছো বৌদি?
ওগো দিদি, তোমাকে যে আমি বলতে এসেছি, জানো দিদি, জানো তোমার ছেলে যে আমার আরো ক্ষতি করেছে।
আমার সন্তান তোমার মাটির কলসি ভেঙেছে। আচ্ছা বলো তো, আমার সন্তান তোমার আর কি ক্ষতি করেছে?
হে ভাঙিল দিদি মোর হাতের শাখা, আর ছিড়াইল গলার মালা গো।
বৌদি,
ভাঙিল দিদি মোর হাতের শাখা, আর ছিড়াইল গলার মালা গো।
বৌদি,
ও দিদি গো, ত্রিজগতে মোর উঠাইল কলঙ্ক।
ছি বৌদি,
ভাঙিল মোর হাতের শাখা, আর ছিড়াইল গলার মালা। দিদি গো, ত্রিজগতে উঠালো কলঙ্ক দিদি।
বৌদি, কখনো বলছো তোমার মাটির কলসি ভেঙেছে, কখনো বলছো তোমার গলার মালা ছিঁড়েছে। আচ্ছা বলো তো, তোমার যে গলার মালা ছিল, কিসের মালা ছিল?
রূপর ছিল দিদি।
বৌদি, বাহ, রূপার মালা ছিঁড়েছে, মাটির কলসি ভেঙেছে। আজি ছিঁড়াইছে বৌদি তোর রূপার মালা, লইয়া যা মোর চন্দ্রমালা।
দিদি,
ছিড়াইছে বৌদি তোর রূপার মালা, লইয়া যা মোর চন্দ্রমালা।
কি বলছো দিদি?
কি বৌদি গো বারে বারে না উঠাও কলঙ্ক। বৌদি ছিঁড়েছে বৌদি তোমার রূপার মালা, লইয়া যাও আমার চন্দ্রমালা। কি বৌদি গো বারে বারে বাছার মোর না উঠাও কলঙ্ক। এই ক্ষতিপূরণ নিয়ে তুমি আমার গৃহ থেকে এই মুহূর্তে বেরিয়ে যাও।
ওগো দিদি, তুমি আমার কথা বিশ্বাস করছো না দিদি?
বলো, আমি কিছুতেই বিশ্বাস করতে পারি না যে আমার সন্তানের কাজ করেছে।
আমার কাছে যে প্রমাণ রয়েছে দিদি।
প্রমাণ? আচ্ছা বলো তো বৌদি, এমন কি প্রমাণ রয়েছে তোমার কাছে?
হ্যাঁ দিদি, ওই বিশ্বাস যদি না করো তুমি চলো প্রমাণ দেব আমি গো।
বৌদি,
বিশ্বাস যদি না করো তুমি চলো প্রমাণ দেব আমি গো।
বৌদি,
ও দিদি গো, সাকি আছে মরে লুয়ার কাশি।
বৌদি,
হ্যালো হ্যালো, মনি কি রুমে দেখা করো।
বিশ্বাস তুমি যদি না করো তুমি চলো প্রমাণ দেব আমি। দিদি গো, সাক্ষী আসি মরে লুয়ার কাশি। দিদি
বৌদি, আর বলো না, আমি বিশ্বাস করেছি বৌদি। ওগো বৌদি, তুমি তো সবই জানো যে আমি এক এক করে 6 পুত্রকে হারিয়ে নিঃস্ব হয়ে গেছিলাম। তাই তো সপ্তম পুত্র লক্ষিন্দরকে পেয়ে এই চম্পকের বুকে স্বামী সন্তান নিয়ে অনেক সুখে আছি। তুমি কথা দাও, এই কলঙ্কের কথা তুমি আর আমি ছাড়া এই চম্পকের লোক কেউ জানতে না পারে বৌদি।
ওগো দিদি, তোমাকে যে আমি কথা দিলাম এই চম্পকের লোক জানবে না দিদি।
হ্যাঁ বৌদি, বেশ বলো
ওগো দিদি, যাওয়ার আগে যে তোমাকে আরেকটি কথা বলে যাচ্ছি দিদি।
বলো
ওই আজ দিদি তোমার গুণের ভাই না বলিও তারে ঠাই গো।
বৌদি,
আজ তোমার গুণের ভাই না বলিও তারে ঠাই গো।
বৌদি,
ও দিদি গো, না রাখি মোর পরাণ গায়ের চাও।
বৌদি,
আজ তোমার গুণের ভাই না বলিও তারে ঠাই। দিদি গো, না রাখি মোর পরাণ গায়ের চাও দিদি।
বৌদি, আমি তোমাকে কথা দিলাম, এই কলঙ্কের কথা আমি কাউকে বলবো না। তবে যাবার বেলায় তোমার কাছে আমারও যে একটি নিবেদন।
বলো দিদি।
এবার আসে যদি মরি গুণের ভাই, না বলিব তার ঠাই। আশা যদি মরি গুণের ভাই, না বলিব তার ঠাই।
কি বৌদি গো চুপে চাপে ফিরে যাও ঘর। বৌদি আসে যদি মোর গুণের ভাই, না বলিব তারও ঠাই। কি বৌদি গো চুপে চাপে তুমি ফিরে যাও নিজের ঘর।
বেশ দিদি, তাহলে যে আমি চলে যাচ্ছি দিদি।
বেশ বৌদি। এ কি না না, মনে বড় আশা ছিল লক্ষিন্দরকে অনেক শিক্ষিত করে। না না, এই কলঙ্কের কথা যদি আমি গোপন করে রাখি, এই কলঙ্কের কথা আমার স্বামীকে জানাতেই হবে। ওগো স্বামী, ওগো স্বামী।
জয় শিব শম্ভু। দেখতে দেখতে অনেক বেলা হয়েছে, দেখতে পাচ্ছি না সনিকাকে। শিবের পুজোয় যাব, এখনো ফিরে আসছে না সনিকা গৃহে। দেখি সনিকা কতক্ষণে আসে গৃহে ফিরে।
এই তো আমার স্বামী ঘরেই রয়েছে। না না, এই কলঙ্কের কথা আমার স্বামীকে জানাতেই হবে। প্রাণ স্বামী গো, ওই হস্ত ধরিয়াই কো ওই
সনিকা,
পুত্রের অপরাধ স্বামী গো ক্ষমা করো আমায়, প্রাণ স্বামী গো।
সনিকা,
হ্যাঁ স্বামী,
এ তুমি কি বলছো সনিকা?
প্রাণ স্বামী গো, হস্ত ধরিয়া কই পুত্রেরই অপরাধ স্বামী ক্ষমা করো আমায়।
সনিকা, এমন কি করেছে পুত্রের অপরাধ তুমি ক্ষমা চাচ্ছ সনিকা?
স্বামী, ওগো তুমি জানতে চাও লক্ষিন্দর এমন কি অপরাধ করেছে?
বলো সনিকা, কি অপরাধ করেছে যে যার জন্য তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ সনিকা?
আজ কি বলিব গো স্বামী ধন, কি বলিব আর, কি বলিব গো স্বামী ধন, কি বলিব আর, পিতা হয়ে পুত্রের তুমি করো গো বিচার।
এ তুমি কি বলছো সনিকা?
স্বামী, কি বলিব গো স্বামী ধন, কি বলিব আর, পিতা হয়ে পুত্রের তুমি করো গো বিচার। কি বলিব স্বামী ধন, কি বলিব আর, পিতা হয়ে পুত্রের তুমি করো বিচার।
সনিকা, আমি যে তোমার কথা কোনো বুঝতে পারছি না সনিকা।
ওগো স্বামী,
আজ কি এমন করেছে পুত্র আমার যে পুত্রের আমাকে বিচার করতে হবে?
জানো জানো লক্ষিন্দর কি করেছে?
সনিকা, তুমি খুলে না বললে আমি কি করে বুঝবো?
এ কথা তোমাকে কেমন করে বলি না না।
সনিকা,
হ্যাঁ স্বামী,
কি এমন করেছে সনিকা যে পুত্রের কথা বলতে তুমি আমার কাছে আজ লজ্জা পাচ্ছ সনিকা?
বেশ। আজ কৌশল্যা গিয়েছিল সরোবরের ঘাটে, কৌশল্যা গিয়েছিল সরোবরের ঘাটে, মামি কৌহরণ করেছে পুত্র লক্ষিন্দরে।
সনিকা,
কৌশল্যা গিয়েছিল সরোবরের ঘাটে, মামি কৌহরণ করেছে পুত্র লক্ষিন্দরে। স্বামী, কৌশল্যা গিয়েছিল সরোবরের ঘাটে, মামিকো হরণ করেছে পুত্র লক্ষিন্দরে।
সনিকা, এ তুমি কি বলছো সনিকা?
হ্যাঁ স্বামী।
আজ সাত সকালে এসে তুমি আমার পুত্রের কলঙ্ক দেখছো সনিকা।
ওগো
না সনিকা, এ কথা আমার বিশ্বাস হয় না যে আমার পুত্র হয়ে এমন কাজ করতে পারবে।
স্বামী, তুমি বিশ্বাস করছো না?
না সনিকা, এই কথা আমার মনে বিশ্বাস হয় না সনিকা।
তুমি জানো আজ সাত সকালে চম্পলা থেকে কৌশল্যা বৌদি এসে তার যে উপযুক্ত প্রমাণ দিয়ে গেছে স্বামী, প্রমাণ দিয়ে গেছে।
সনিকা, ওই কৌশল্যা আজ এসেছিল আমাদের গৃহে, সে নিজে এসে গিয়ে বলে গেছে সনিকা।
হ্যাঁ স্বামী, হ্যাঁ স্বামী, হ্যাঁ গো,
তবে কি এই কথা সত্যি সনিকা?
হ্যাঁ স্বামী,
আজ পুত্র আমার সরোবরে গিয়ে এমন লন্ডভন্ড করেছে।
হ্যাঁ স্বামী।
ছি সনিকা, আজ পুত্র আমার এমন অনাচার করেছে যে চম্পক নগরের সাধুর সমাজে আমি মুখ দেখাতে বড় লজ্জা পাবো সনিকা।
স্বামী বলো।
সনিকা, আজ যেমনি ভাবে আমি এই চম্পলা প্রজাদের বিচার করি, তবে সেমনি ভাবে আমার পুত্রের আমি বিচার করব।
স্বামী,
যে অন্যায় করেছে পুত্র, সেই অন্যায়ের বিচার আমি দেব সনিকা।
স্বামী বলো।
কি করেছে জানো? পুত্র হয়ে কলঙ্ক উঠায় বলে জগৎ মাঝারে, পুত্রকে বিবাহ দেব সনিকা, বলিলাম তোমারে।
স্বামী, আমি পারবো না,
সনিকা,
আমি লক্ষিন্দরকে বিবাহ দিতে পারবো না, পারবো না।
কেন সনিকা,
ওগো,
কেন বিবাহের কথা শুনে তুমি এমন করছো সনিকা?
তুমি তো সবই জানো, আমি যে এক এক করে 6 পুত্রকে হারিয়ে নিঃস্ব হয়ে গেছিলাম। তাই তো পুত্রের আশায় পাগলিনীর বেশি চম্পকের বুকে কেঁদে কেঁদে বেড়ায়। কিন্তু স্বামী, হঠাৎ একদিন ধন্বন্তরীর সাথে দেখা।
সনিকা,
তাই তো স্বামী, ধন্বন্তরীর পরে আমি পেয়েছি সপ্তম পুত্র লক্ষিন্দরকে। কিন্তু আমি যে ধন্বন্তরীর সাথে করেছি সত্যতা, বিয়ের রাত্রে লক্ষিন্দরকে মারিবে দেবী মনসা।
সনিকা,
আমি পারবো না, আমি লক্ষিন্দরকে বিবাহ দিতে পারবো না।
এ তুমি কি বলছো সনিকা? আজ ধন্বন্তরী হাতে সত্য করে ওই বিবাহ মাসের পুত্রকে মারিবি, সেই ভয়ে তুমি পুত্রকে বিবাহ দিতে চাও না সনিকা।
স্বামী,
সেই নিয়ে তোমায় চিন্তা করতে হবে না সনিকা। আজ পুত্রকে বিবাহ দেব, আমিও নীরবতা সপ্তাহ করি আনিব মিস্ত্রি বান্ধিব লোহমান্য ঘর, আনিব ধন্বন্তরী রাখিব প্রহরী।
স্বামী,
এক রাত্রে দেখি কি করতে পারে তোর ওই দেবী বিষহরি।
স্বামী বলো।
সনিকা, এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না, সেই নিয়ে আমি ভাবছি সনিকা। যাও তুমি অন্তপুরে শিবের পুজোর আয়োজন করো সনিকা।
বেশ, যা করবে স্বামী অতি সাবধানে। কিন্তু দেখো, দেখতে দেখতে বড্ড বেলা হয়ে গেছে।
বলে সনিকা,
আমি পুষ্প তুলে শিবের চরণে পুষ্পাঞ্জলি দিতে যাই।
তাই করে সনিকা,
যাওয়ার বেলায় তোমার চরণে প্রণাম জানাই।
যাও সনিকা, যাও তুমি শিব মন্দিরে। আজ দেখতে দেখতে পুত্র বড় হয়েছে, তাই সরোবরে গিয়ে আজ পুত্র বরে লণ্ডভণ্ড করেছে। আজ সনিকা কত দাম যে পুত্রকে আমি বিবাহ দেব, তবে বিবাহ দেব কোথায়, কোথায় পাত্রী পাবো? তবে একবার লেঙ্গা পাত্রকে আমার ডেকে দেখি, দেখি লেঙ্গা পাত্রের কি অভিমত রয়েছে। কোথায় লেঙ্গা পাত্র?
আরে অনেক টাকা ফোন নিয়া ওরে শ্বশুর কই কইসু বেহা। আরে অনেক টাকা ফোন নিয়া বাপটা মোর করাইছে বেহা, মনের দুঃখে কান্দু হায় রে হায়। ওরে এই পাড়ার চেংড়িলা কয় বউটা নাকি ভালো নয়, ডান চোখটা টেরা দেখা যায়। আরে অনেক টাকা ফোন নিয়া।
আরে অনেক টাকা পণ নিয়া বাপটা মোর করাইছে বেহা, মনের দুঃখে কান্দু হায় রে হায়। এই পাড়ার চেংড়ালা কই বউটা নাকি ভালো নয়, ডান চোখটা টেরা দেখা যায়। আরে আরো দোহাই মা ও মাসি, বউটা হল মোর হুদুগুদুদি, বাড়ি শুধু বসি বসি খায়। এই পাড়ার চিংড়ি কয় বউটা নাকি ভালো নয়, ডান চোখটা টেরা দেখা যায়। প্রণাম সদাগর মশাই। সদাগর মশাই,
বল লেঙ্গা ভাই,
হামাক ফের কেন ডাকালেন?
বড় আনন্দ দেখছি আজ।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে কেন ডেকেছি জানো লেঙ্গা?
হ্যাঁ, কেন ডেকেছেন?
আজ ডাকার কারণ রয়েছে।
এমন কি কারণ?
কারণ রয়েছে, আজ পুত্র বড় হয়েছে, আজ পুত্রকে বিবাহ দেব,
হ্যাঁ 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 দেবেন।
তাই তোমার অভিমত নিতে চাই।
সদাগর মশাই, এ তো খুব ভালো কথা। এই চম্পকনগর বিয়ে শাদী হয়নি সদাগর মশাই, অনেক আইটেম করবেন, মাছ করবেন, মাংস করবেন। সদাগর মশাই, আমরা কি করছি, বেহাটা পরে হবে, আগে খাওয়া দাওয়াটা হয়ে যাক।
বলো লেঙ্গা ভাই। লেঙ্গা পাত্র, আরে বিয়ে পরে হলে খাওয়া দাওয়া আগে কেন হবে?
সদাগর মশাই, আমরা খাওয়া দাওয়াটা আগে হয়ে যাক।
তবে দেখো লেঙ্গা পাত্র, আজ পুত্র বড় হয়েছে, বিবাহ দিব বলে সনিকার সঙ্গে অঙ্গীকার করেছি, পুত্রকে বিবাহ দেব।
হ্যাঁ হ্যাঁ দেবেন,
আগে 6 পুত্রকে বিবাহ দিয়েছি, যে কোনো বানিয়ার নারীকে সম্বন্ধ করে নিয়ে এসেছি।
হ্যাঁ দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সপ্তম পুত্র লক্ষিন্দরকে বিবাহ দেব সতী কন্যা দিয়ে।
হ্যাঁ। সদাগর মশাই, এটা আবার কেমন কথা? সবাই তো একরকম সদাগর মশাই, কি করে চিনবো সতী সদাগর মশাই?
বলো লেঙ্গা, এই জগৎ মাঝারে নারী কয় জাত রয়েছে?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। সদাগর মশাই, এই ধরাধামে নারী এবং পুরুষকে সদাগর মশাই চার জাতে বিভক্ত করেছেন।
চার জাতে বিভক্ত করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা পুরুষের কথাটা ছেড়ে দিয়ে নারীর কথাটা বলো দেখি।
ছেড়ে দিয়ে তবে ঠিক আছে সদাগর মশাই, যে শঙ্খনী মা হস্তনি পত্তনি আর চিত্তিনি সদাগর মশাই।
এই হলো চার জাত নারী।
হ্যাঁ
তবে এই চার জাত নারী জগৎ রয়েছে, তবে চার জাত নারীকে আমরা চিনব কি করে?
আচ্ছা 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 আচ্ছা। সদাগর কিছু কিছু বিবরণ রয়েছে,
ও বিবরণের মাধ্যমে চেনা যায়।
হ্যাঁ, যে সদাগর মশাই হস্তনী নারী হাসি হাসে পরপুরুষের সে নজর করে, মানে নিজের ভাতাটা চিনে না, অন্য ভাতার ধরবে যায়।
তবে বলো দেখি।
আর সদাগর মশাই তার স্বামী সদাগর মশাই পরে বিপদে।
বলো লেঙ্গা ভাই। ওরে লেঙ্গা ভাই, এ তো দুর্দান্ত নারী, এই নারী দিয়ে আমার পুত্রকে বিবাহ দেব না।
হ্যাঁ চলবে না।
না লেঙ্গা ভাই,
যে সদাগর মশাই শঙ্খনী নারী রান্না করে স্বামীর আগেই সে খাওয়া করে, গোপা গপ গোপা গপ। আর খাবার সময় যদি কোলের সন্তান কাঁদে তাকে মারে পোদা ঘাত।
লেঙ্গা পাত্র, এ তুমি কি বলছো?
খুব ভালো সদাগর মশাই।
জগৎ বাজারে চার জাতির নারীর মধ্যে এমন কি সবই জাত নারী রয়েছে?
হ্যাঁ হ্যাঁ
এই শঙ্কনী স্বামীর আগে খাওয়া করে, খাওয়ার সময় কলের শিশু কাঁদলে তাকেও পদাঘাত মারে।
হ্যাঁ, মারে পদাঘাত, চলবে না।
না লেঙ্গা ভাই, এমন পুত্রবধূ করে নিয়ে আসবো না আমার চম্পকে, এই নারীও চলবে না।
মাগে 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 সদাগর মশাই যে পদ্মরি নারী পদ্ম গন্ধে মন সাগর, পরের দুঃখ দেখলে নিজে হয় কাতর। খাওয়ার সময় যদি কোনো ভিক্ষুক আসে নিজের খাওয়া ভিক্ষুককে করে দান সদাগর মশাই।
বাহ, খুব ভালো নারী।
হ্যাঁ খুব ভালো, খুব ভালো, এটা খুব ভালো সদাগর মশাই।
পত্নীর মন সাগর, পরের দুঃখে হয় কাতর।
হ্যাঁ, পরের দুঃখে হয় কাতর।
খাওয়ার সময় অতিথি আসলে নিজের অন্ন ভিক্ষা দান করি।
হ্যাঁ, ভিক্ষা দান করে সদাগর মশাই।
তবে এই জাত নারী ভালো রয়েছে, তবে আরেক জাত নারী রয়েছে।
সদাগর মশাই চিন্তিনী নারী চিন্তা করে স্বামীর পাতে সর্বদাই ভক্তি করে, আর গৃহলক্ষ্মী সদাগর মশাই বারে দিনে দিনে।
বাহ লেঙ্গা বাহ, অতি উত্তম কথা।
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ
আজ চিন্তিনি চিন্তা করে স্বামীর পদে সর্বদাই ভক্তি করি, গৃহলক্ষ্মী বারে দিনে দিনে।
হ্যাঁ হ্যাঁ, সর্বদাই ভক্তি করে সদাগর মশাই বারে দিনে দিনে।
তবে দেখো লেঙ্গা, আজ পাত্রী সন্ধানে যদি যাই তবে ওই পত্নী না হয় চিন্তিনী, এই দুই জাত নারীর মধ্যেই আমরা পুত্রবধূ করব।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ যাই যাই যাই। হ্যাঁ যে কোনো দুইটার মধ্যে সদাগর মশাই যে কোনো একটাকে করলে বেশি ভালো হয়, দুইটা বেছে হবে কোন না।
তবে লেঙ্গা, আরেকটি তোমায় কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ
বলি রে লেঙ্গা, ওই যা কর্মকারের বাড়িতে নিয়ে আসো 6 গন্ডা লোহার কলাই, আর চন্দন বাগান থেকে নিয়ে আসবে 3 মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ, আর নেবে গঙ্গার জল।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ মাকে হ্যাঁ
এই সব নিয়ে আসো। এই সব নিয়ে আমরা কন্যা অনুসন্ধানে যাব।
সদাগর মশাই আমরা কি করছি? এই লোহারা কলাই দিয়ে কি করবেন সদাগর মশাই? লোহারা কলাই দিয়ে কি গুটি খেলবেন? গুটি?
না লেঙ্গা ভাই না, এটা দিয়ে আমি এক পরীক্ষা করে নেব।
তাহলে তাহলে এমন কি পরীক্ষা সদাগর মশাই?
ওই 3 মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যে কন্যা সিদ্ধ করবে লোহার কলায়, সেই কন্যা দিয়ে বিবাহ দেব আমার পুত্র দুর্লভ লোখায়।
হ্যাঁ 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 মাগে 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 দাঁড়াও সদাগর মশাই দাঁড়াও।
তোমরা তো একেবারে হামাক একেবারে হাসাই মুতাই ফেলাবেন।
কেন লেঙ্গা ভাই?
সদাগর মশাই আমরা কি করছি এই ধরা ধামে সবাই তো একই রকম বেটে ছুয়া, কেউ কোনোদিন ঠাকুরি কালাই সিজা পাইছে ঠিক মতো, আর নুহার কালাই সিজাবে তে দিবে তোমাকে বেটাক বেহা, সে আমরা বসে রাখামো দহি আর চূড়া।
লেঙ্গা ভাই, যে কন্যা সতী হবে অবশ্যই লোহার গলায় সিদ্ধ করে দেবে।
হ্যাঁ মাগে মাগে মাগে,
যেই কন্যা সিদ্ধ করবে সেই কন্যাকে পুত্রবধূ করে আসবো আমার চম্পলাতে।
হ্যাঁ হ্যাঁ তাহলে যাইতেই হবে সদাগর মশাই।
যাও এই মুহূর্তে জয়রাম কর্মকারের বাড়িতে।
হ্যাঁ প্রণাম হই। আরে বড় বাড়ি দেখিয়া বেটিক দিনু বেহায়া গয়না গাটি তামানে দিয়া, কি দাদা রে মন কান্দেছে বেটির দুঃখ দেখা।